আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আওয়ামী লীগের সাময়িকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণার পরে আনন্দ মিছিল করার জন্য খুলনাতে অবস্থান করেছিল আপনার সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। যখন আসিফ নজরুল এসে ঘোষণা করলেন, তারপরে তারা মিষ্টি বিতরণ সহ আনন্দ মিছিল, আনন্দ উল্লাস করছিল। করার শেষে এক পর্যায়ে কর্মসূচি শেষ করে যখন তারা ফিরে আসতেছিল, তখন রাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতা হায়াতুর রহমান হায়াতুর রহমান এবং সাকিব হককে স্বেচ্ছাসেবক লীগেরা ধরে বেদম পিটান পিটিয়ে গুরুতর আহত করে ফেলে রেখে চলে যায়। পরে সেখান থেকে কে বা কারা তাদেরকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করে দিয়েছে। এই যে খুলনা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে তাদেরকে ভর্তি করে দিয়েছে, এখন আমি আমি সহ যারা একটু রাজনৈতিক বিশ্লেষণ করি বা রাজনীতি নিয়ে আলোচনা করি তাদেরকে বলছিলাম, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় তো এই ধরনের হতাহতের ঘটনা, গুপ্ত হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড এটা ব্যাপক আকারে বেড়ে যাবে। সেটা সরকারের পক্ষে ওই অপারেশন ডেভিল হান্ট ও অভিযান সহ যত রকম প্রচেষ্টাই করা হোক না কেন সেটা কোনোভাবে রক্ষা করতে পারবে না। ইতিহাস সেই কথাই বলে, যাদেরকেই নিষিদ্ধ করা হয় সেই নিষিদ্ধ সংগঠন আর বসে থাকে না। এবং একটু আগে সেফুদার একটা বক্তব্য শুনলাম, সেফুদা বলতে যে বাংলাদেশের সাতচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে ভালোবাসে। এই ভালোবাসার দল এদেরকে আপনি একজন অন্যায় করেছে তার জন্য পুরো দলকে, দলের সদস্যকে নিষিদ্ধ করে দেবেন, এটা তো হতে পারে না। এই যে দেখছেন, আমরা এত বলছি যে এই নিষিদ্ধ করলে অঘটন ঘটবে, এই যে বৈষম্য বিরোধী দুই ছাত্র আন্দোলনের নেতাকে বেধড়ক পিটান পিটিয়ে, মানে কিল ঘুষি লা লাথি সোয়ার হামান মানে মানে হাতুড়ি পিটা, মানে যা খুশি তাই করে তাদেরকে মনে করো মুমূর্ষু অবস্থায় ফেলে রেখে চলে গিয়েছে। এরপরে দেখবেন সিচুয়েশন আরও কত ডেটোরিয়েট হয়, অর্থাৎ আরও কত খারাপ হয়। আপনি আওয়ামী লীগের ভেতরে এই নিষিদ্ধের পরে হতাশা দেখছেন? দেখেন নাই। তার মানে তারা এই নিষিদ্ধকে পজিটিভ ওয়েতে নিয়েছে এবং তাদের চিন্তাভাবনা যে এইখান থেকে উত্তরণ করতে হবে। এবং এই ধরনের সিচুয়েশন থেকে আওয়ামী লীগ এর আগে বহুবার মানে উঠে এসেছে। মানে আওয়ামী লীগ বিরোধী দলে নিষিদ্ধ অবস্থায় তাদের পারফরম্যান্স আরও অনেক বেশি ভালো হয়। আপনারা দেখবেন এতে করে এইবার বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে অন্য রাজনৈতিক দলগুলো নেতাকর্মীরা মানে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার চালানোর চেষ্টা করবে। এবং এমনিতে আওয়ামী লীগের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। অনেক একটা পোস্টে দেখলাম যে এরপরে আর নীরব থাকার কিছু নেই, তাদের আর হারানোর কিছু নেই। মানে ইংলিশে একটা কথা, beggar a beggar has nothing to lose, ন্যাংটার নেই বাটপারের বাটপারের ভয়। অর্থাৎ আওয়ামী লীগের দলের কর্মকাণ্ড কার্যক্রম নিষিদ্ধ করার পরে তাদের আর হারানোর কিছু নেই। এবং তাদের কিছু নেতাকর্মী আছে যারা এই আওয়ামী লীগ করেই তারা চলাফেরা করে, এটাই তাদের শয়নে রক্তপিণ্ডে রক্ত শিরা উপশিরায় মিশে আছে। তারা কিন্তু ঠান্ডা হয়ে বসে থাকবে না। সুতরাং they will take action and do something unpleasant for the people, for our country. মানে তারা সেটার নমুনা আপনারা গতকালকেই দেখেছেন বা পেয়েছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।